ইতিহাস ঐতিহ্যকে জানার আগ্রহ মানুষের চিরন্তন। সেই আগ্রহ থেকেই আজকে আমি যাচ্ছি সেন বংশীয় রাজা নীলাম্বর সেনের প্রাচীন স্মৃতি বিজড়িত স্থান নীলদরিয়ায়। এই নীলদরিয়ার অবস্থান রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায়। আমরা আজকে সেখানে যাব, অর্থাৎ রাজা নীলাম্বর সেনের সেই প্রাচীন স্মৃতি বিজড়িত স্থানের কিছু ধ্বংসাবশেষ এবং তার রাজ্য পরিচালনার কিছু লোমহর্ষক ইতিহাস আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা এবং রংপুর জেলার মহাসড়কে ধাপেরহাট বাস স্ট্যান্ডে। এখান থেকে 7 থেকে 8 কিলোমিটার পশ্চিম দিকেই নীলদরিয়ার অবস্থান। চলুন যাওয়া যাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ধাপেরহাট এবং চতরা যে রোডটি আছে, এখানে একটি অটো স্ট্যান্ড পাবেন আপনি। এই অটো স্ট্যান্ডে এসে বিভিন্ন ধরনের যানবাহন আপনি দেখতে পারবেন। Auto, CNG, Bangla van, motor bike, অর্থাৎ আপনি আপনার সুবিধা মতো একটি যানবাহন বেছে নেবেন। সব ধরনের যানবাহনও আসলে সরাসরি নীলদরিয়ায় যেতে নাও পারে। সেক্ষেত্রে আপনাকে একটি কাজ করতে হবে, আপনাকে শুরুতেই চতরা পর্যন্ত যেতে হবে। সেক্ষেত্রে জনপ্রতি আপনার ভাড়া গুনতে হবে মাত্র 15 টাকা। চতরা বন্দরে নেমে আপনি আরেকটি অটোতে উঠবেন, সেখান থেকে মাত্র 2 কিলোমিটার পশ্চিম দিকে নীলদরিয়ার অবস্থান। সেক্ষেত্রে আপনাকে ভাড়া গুনতে হবে জনপ্রতি মাত্র 10 টাকা। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আমরা সেই একই কাজ করলাম, একটি অটোতে উঠলাম চতরা পর্যন্ত। আমি যাচ্ছি নীলদরিয়ায়, আমার সাথে আছে আমার ভ্রমণ সঙ্গী, আমার বাল্যবন্ধু, শ্রদ্ধেয় চাচা জনাব রাশেদ মিলন। অর্থাৎ যাওয়ার পথে আপনার বিভিন্ন দৃশ্য চোখে পড়বে, তার সৌন্দর্য, মনোহরিণী রূপ আপনাকে মুগ্ধ করবে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আমরা লালদিঘি বাজারে এসে পৌঁছালাম। এখান থেকে চতরাহাট বাজারটি প্রায় 5 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। আমরা সেই পথেই এগোচ্ছি। যাওয়ার পথে এই যে অবারিত মাঠ, বিস্তীর্ণ মাঠের ধান ক্ষেতের সবুজ শ্যামল বাংলার দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। আপনি কল্পনাতীত সৌন্দর্যে ভেসে যাবেন। অর্থাৎ নীলদরিয়ায় যাওয়ার জন্য আপনার আগ্রহের মাত্রাকে বহুগুণে বাড়িয়ে দেবে যাত্রাপথের এই দৃশ্য। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সেই রাজা নীলাম্বর সেনের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্থান নীলদরিয়া। আপনারা দেখতে থাকুন। আমরা চতরা বাজারের খুব কাছাকাছি এসে পৌঁছেছি, অর্থাৎ এখানেই আমাদের অটোটি নামিয়ে দেবে। এখান থেকে নামার পর আমরা আরেকটি অটোতে উঠলাম, অর্থাৎ নীলদরিয়ার উদ্দেশ্যে। আরও আমাদের 2 কিলোমিটার যেতে হবে। যাওয়ার পথে এই সুন্দর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। যাই হোক বন্ধুরা, আমরা নীলদরিয়ার খুব কাছাকাছি এসে পৌঁছে গেছি। এখান থেকে নীলদরিয়ার জলরাশি দেখা যাচ্ছে। আমরা শুরুতেই পাখির চোখে নীলদরিয়াকে দেখব। নীলদরিয়া নামক স্থান 92 একর জলাশয় বেষ্টন করে আছে বিশাল এক স্থলভাগকে। মাঝখানের এই স্থলভাগ দুটি ভাগে বিভক্ত। খণ্ড দুটিকে বলা হয় যথাক্রমে প্রথম কোর্ট ও দ্বিতীয় কোর্ট। প্রথম কোর্টে ভূমির পরিমাণ 26 একর, দ্বিতীয় কোর্টে ভূমির পরিমাণ 22 একর। নীলদরিয়ার জল সংলগ্ন এই ভূখণ্ড দুটির চারপাশে নীলাম্বর রাজার প্রাচীর ছিল। বর্তমানে সেটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রথম কোর্টে বর্তমানে লোকালয় গড়ে উঠেছে এবং দ্বিতীয় কোর্ট বন বিভাগ কর্তৃক নিয়ন্ত্রিত আছে। জলাশয়টিতে সরকারিভাবে ইজারার মাধ্যমে মাছ চাষ অব্যাহত আছে। যাই হোক সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা পাখির চোখে নীলদরিয়ার সৌন্দর্য অবলোকন করছেন। অর্থাৎ এখানে জনবসতি রয়েছে এবং সবুজ শ্যামল সুন্দর পল্লী বাংলার এই মাঠের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। অর্থাৎ নীলদরিয়ার মাঝে যে জনবসতি রয়েছে সেখানেই যে মাঠটি রয়েছে সেই মাঠেই এখানকার লোকজন চাষাবাদ করে এবং ফসল ফলায়।
সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা অবশেষে এসে পৌঁছলাম নীলদরিয়ার সেই ঐতিহাসিক দুর্গে। অর্থাৎ এই নীলদরিয়া দুর্গের বর্তমানে ধ্বংসাবশেষ ছাড়া যদিও কিছুই অবশিষ্ট নেই, তবে এই ধ্বংসাবশেষ স্মরণ করিয়ে দেয় রাজা নীলাম্বর সেনের সেই দুর্দান্ত প্রতাপের কথা। অর্থাৎ সেনবংশীয় রাজা নীলাম্বর সেন খুব শক্তিশালী রাজা হলেও তার সময়েই এই নীলদরিয়া দুর্গের পতন ঘটে এবং তিনি ওই ইতিহাস থেকে চিরতরে হারিয়ে যান। নীলাম্বর সেন 1480 থেকে 1498 খ্রিস্টাব্দ পর্যন্ত কামতাপুর শাসন করেন। অর্থাৎ তার শাসনামলে কামতাপুর রাজ্যের অধিকাংশ অঞ্চল এবং আধুনিক এই রংপুর জেলার সমগ্র অঞ্চলেই তিনি রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তার রাজ্যের দক্ষিণ সীমা ঘোড়াঘাট পর্যন্ত বিস্তৃত ছিল। অর্থাৎ কামতাপুর থেকে ঘোড়াঘাট পর্যন্ত যে প্রাচীন রাজপথ আছে, সেই রাজপথের অদূরেই এই নীলদরিয়া দুর্গের ধ্বংসাবশেষ অবস্থিত। রাজা নীলাম্বর সেন নৃপতি হিসেবে যতটা না শক্তিশালী ছিল, তার চেয়েও একটি গর্হিত অপরাধ কর্মের জন্য কিংবা একটি নৃশংস ঘটনার জন্য তিনি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। তার আপন মন্ত্রী শচীপত্রের পুত্রকে একটি গর্হিত অপরাধের কারণে হত্যা করে সেই পুত্রের মৃতদেহ রন্ধন করিয়া তারই নির্দেশে তার বাবাকে খাওয়ানো হয়েছিল। ইতিহাসে এই ঘটনা খুবই নৃশংস, খুবই অমানবিক। নিজ দুর্গের নিরাপত্তার জন্য তিনি 1 কিলোমিটার প্রশস্ত করে এই পরিখা খনন করেন, যেটি বর্তমানে নীলদরিয়া নামে পরিচিত। এই পরিখার পাশেই 30 গজ উচ্চতার এই প্রাচীরের ধ্বংসাবশেষ। অর্থাৎ এই প্রাচীরের ধ্বংসাবশেষ এবং এই প্রাচীরের এই প্রত্যেকটি ইট তার দুর্দান্ত প্রতাপের কথা স্মরণ করিয়ে দেয়। অর্থাৎ তিনি শাসক হিসাবে যতটা না প্রতাপশালী ছিলেন, তার চেয়েও ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন একটি নির্মম কাহিনীর জন্য। সেটি হচ্ছে তার মন্ত্রীকে তার সন্তানের মাংস খাওয়ানো। অর্থাৎ সৃষ্টিকর্তা হয়তো তার এই অন্যায় সহ্য করতে পারেননি, তাই তার ভাগ্যের পাতায় পতনের অনিবার্য সুর ধ্বনিত হয়। অর্থাৎ গৌড়ের শাসক হোসেন শাহের সেনাপতি শাহ ইসমাইল গাজী এখানে আগমন করেন এবং তার সঙ্গে যুদ্ধে নীলাম্বর সেন পরাজিত হন এবং নীলাম্বর সেনকে গৌড়ে প্রেরণ করা হয়, তিনি সেখানেই নিহত হন। আরও অন্যান্য ইতিহাস থেকে জানা যায় শাহ ইসমাইল গাজীর হাতেই তিনি নিহত হন এবং এখানেই এই রাজ্যের সমাপ্তি ঘটে, সেন বংশীয় রাজার শাসনের সমাপ্তি ঘটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কালের পরিক্রমায় নীলাম্বর রাজার এই নীলদরিয়া দুর্গ আজ ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। কিন্তু এই নীলদরিয়ার মোহনীয় গাছপালার সৌন্দর্য, চিরসবুজ গাছপালা এবং নীল পানির এই দরিয়ার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সুযোগ পেলে আপনারা এখান থেকে ঘুরে যাবেন, আপনাদের ভ্রমণের আনন্দকে আরও বহুগুণে বাড়িয়ে দেবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।